ঠান্ডাটা তো বেশ জমিয়ে পড়েইছে, তাই ভাবলাম সন্ধেবেলা চায়ের সঙ্গে কিছু একটা খাওয়া যাক। তো ঘরে সেরকম একটা কিছু ছিল না, তবে কুমড়ো ছিল কিছুটা, একদম টকটকে কমলা কালারের। তো ভাবলাম কুমড়ো দিয়েই কিছু বানিয়ে নেওয়া যাক। কুমড়োর টিক্কা বানিয়ে ফেললাম গরম গরম চায়ের জন্য। তবে চলো কিভাবে বানালাম সেটাই দেখে নাও। কুমড়ো ভালো করে 3 টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ধুয়ে ভালো করে গরম জলের মধ্যে দিয়ে টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর এমনভাবে ফোটাতে হবে যেন খুব ভালো করে মেখে নেওয়া যায়। আর তার সঙ্গে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ। পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আদা রসুনও নিয়েছি। আর দেখছি আমার কৌটোর মধ্যে বেশ অনেকটা ওটস আছে, তো ভাবলাম ওটস দিয়েই কেন টিক্কাটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি 2 বাটি ওটস নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ওটস নিতে পারো। কারণ কুমড়ো তো প্রত্যেক দিনই তরকারি হয়, ঝোল ঝাল ভাজা ভুজি প্রত্যেকেরই মন চাওয়ার মতো রান্না করে নেওয়া হয়। না হয় আজকে কিছু একটা ইউনিক করাই হলো, এমন একটা রেসিপি যা দেখলেই লোকে বলবে এটা কুমড়ো দিয়ে নাকি অন্য কিছু দিয়ে বানানো। ওটসটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি, জাস্ট একটু মুড়মুড়ে হওয়ার মতো। কুমড়ো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, জল থেকে তুলে নিয়ে আমি রেখে দিলাম থালার মধ্যে। তবে হ্যাঁ, কুমড়োতে একদম সামান্য জল দিয়েই সিদ্ধ করবে, কারণ কুমড়োর জলটা না হলে যদি ফেলা যায় তাহলে কিন্তু অনেকটাই প্রোটিনটা বেরিয়ে যায়। আর যদি একটু জল থেকেই থাকে সেগুলো কিন্তু অন্য কোনো তরি তরকারিতে কাজে লাগিয়ে দিতেই পারো। এবারে খুব ভালো করে যখনই মাখবে যেন একটু ঠান্ডা হয়ে আসে ঠিক তখনই। ততক্ষণ ওটসটাও এদিকে ঠান্ডা হতে থাক। ঠান্ডা হওয়ার পরে ওটসটাও হালকা করে গুঁড়িয়ে নিতে পারো মিক্সিতে। তবে আমি আর গুঁড়াচ্ছি না, যেহেতু এই ওটসটা খুবই নরম, সহজেই কুমড়োর সঙ্গে ভালো করেই মেখে যাবে। কুমড়োটা খুব ভালো করে মাখা হয়ে গেছে, ছোট ছোট করে কুচিয়ে রাখা। আর দিয়ে দিচ্ছি আদা রসুন গ্রেট করে রাখা, সব একসঙ্গে দিয়ে খুব ভালো করে মেখে নেব। দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেবো চাট মশলা, দিচ্ছি অল্প করে গরম মশলা। এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে ভালোই হয়, কিন্তু ধনেপাতা কুচি সবাই তো খেতে পছন্দ করে না, সেই জন্য প্রথমে একটু ভালো করে মাখিয়ে নেব। পরে আমি অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে আলাদা করে মেখে নেব। কাছের বা দূরে যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার রেসিপিটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই কোনো নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। কুমড়োর সঙ্গে ওটস খুব ভালো করে চেপে চেপে কিন্তু মেখে নিতে হবে, যেন কোনো উঁচু নিচু না থাকে। খুব ভালো করে মাখতে হবে, তাহলে ওটস আর কুমড়োর টিক্কাগুলো খুব সুন্দর করেই তৈরি করা যাবে। তবে তোমরা অবশ্যই তোমাদের নিজেদের ইচ্ছা মতো শেপ দিতেই পারো। আমিও হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে লুচির লেচির মতো ছোট ছোট করে করে নিয়ে হাতের তালুতে গোল করে ঘুরিয়ে নিয়ে দু হাত দিয়ে একটু চেপে একটু অন্যরকমভাবে শেপ দিচ্ছি। তোমাদের যদি মনে হয় একটু অন্যরকমভাবে শেপ দেবে তাহলে সেইভাবেই শেপটা দিয়ে নিও। আমি আমার পছন্দ মতো বানিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, অবশ্যই জানিও আমি যেভাবে শেপটা দিচ্ছি তোমাদের সেটা পছন্দ হয়েছে কি না, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। প্রথমেরটা বানানো হয়ে গেছে। এইভাবে পরপর একের পর এক সুন্দর করে টিক্কাগুলো বানিয়ে নেব। প্রথমে কিন্তু ভাবছিলাম আমি কুমড়ো দিয়ে কি টিক্কা বানানো যাবে, পরে ভাবলাম কুমড়ো আর ওটস দুইজনই ভদ্র, নম্র, হেলদি, তাহলে এরা একসঙ্গে টিক্কা কেন হবে না? তাই যেমন ভাবা তেমন কাজ, শুরু করে দিলাম টিক্কা বানানো। দেখতে কিন্তু খুবই সুন্দর হচ্ছে, বানানোর সময় মনেই হচ্ছিল যেন শুধুই খেয়ে ফেলা যাবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কার ব্যবহার করতেই পারো বা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারো। আমি এখানে দিলাম না এ কারণেই, বাড়ির বাচ্চারা সেই খাবে, আর লঙ্কার জন্য ওদের একটু খেতে ডিস্টার্ব হয়েই যায়, সেই জন্য আমি এখানে কোনো রকম ঝালের ব্যবহার করিনি। চাট মশলা আর গরম মশলার গন্ধেই কিন্তু দারুণ লাগছিল। বাকি যেটা ছিল তার সঙ্গে কিছুটা ধনেপাতা অ্যাড করে নিয়েছি। আমার বাড়ির সবাই আবার ধনেপাতা পছন্দ করে না, সেই জন্য টিক্কা বানালে দুইভাবেই বানাতে হবে। আগেরগুলো ধনেপাতা ছাড়াই বানিয়েছি, এবারে যে টিক্কাগুলো বানাচ্ছি ধনেপাতা দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখো তো কীরকম বানিয়েছি, তোমাদের নিশ্চয়ই পছন্দ হবে, এটা আমি আশা রাখি। একের পর এক সমস্ত টিক্কাগুলো বানানো হয়ে গেল, আর কিছু বাকি আছে, এগুলো বানিয়ে নিয়েই ফিরে আসছি। বাড়ির বাচ্চারা তো কুমড়োর নাম শুনলেই নাক সিটকায়, কিন্তু যখনই রান্নাটা করে দেওয়া হয়েছে, যতক্ষণ না শুনেছে যে কুমড়ো দিয়ে হয়েছে ততক্ষণ কিন্তু খুব মজা করে খেয়েছে। ব্যাস, আমার সমস্তগুলোই বানানো হয়ে গেছে। এবারে চলো ভেজে নিতে হবে। হ্যাঁ, এবারে বলে রাখি, তোমরা ডিপ ফ্রাইও করতে পারো, শ্যালো ফ্রাইও করতে পারো। তবে যেহেতু হেলদি খাবার বানানো হচ্ছে, দুটোই হেলদি জিনিস দিয়েই, সেই জন্য খুব একটা তেল দিয়ে না খাওয়াই ভালো। সেই জন্য 2 থেকে 3 চামচের মতো তেল ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চারিদিকটা খুব ভালো করে মাখিয়ে আর সুন্দর সুন্দর সোনালি কালারের কুমড়ো আর ওটসের টিক্কাগুলো সুন্দরভাবে সাজিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। ফ্রাই প্যানে দেওয়ার সঙ্গে সঙ্গে এত ভালো দেখতে লাগছিল, কি বলবো তোমাদের। আমি নিজেরই নিজের চোখে বারবারই বলে ফেলেছি দেখার পরে যে কি সুন্দর লাগছে। তবে হালকা করে ভেজে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে যাওয়ার পরে আর এক পিঠ ভেজে নেব। একটু পোড়া পোড়া কালচে কালারটা আসলে তখনই ভালো লাগবে বেশ। দেখো কড়ার মধ্যে কিন্তু একটুও লাগছে না, আর খুব সুন্দর ক্রিসপি ক্রিসপি লাগছে। ওপরের দিকটা খুব ভালোই কিন্তু মুচমুচে হয়ে যাবে, আর ভিতরের দিকটা অনেকটাই নরম থাকবে, কারণ যেহেতু কুমড়ো ওটস দুটোই আছে।
দুটো মিলিয়েই ভেতরটা খুব নরম থাকবে আর ওপরই ভাগটা কিন্তু মচমচে হয়েই যাবে। ফার্স্ট ব্যাচের টিক্কাগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবেই নামাবে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সেকেন্ড ব্যাচের টিক্কাগুলো আর একটু তেলের পরিমাণটা আমি বাড়িয়ে দেব, কারণ তোমরা অনেকেই আছো কুমড়ো খেতে পছন্দ করো না, তারা যদি একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিয়ে খাও তাহলে কোনো রকমই অসুবিধা তাদের হবার কথাই নয়। তবে শরীরের কথা ভেবে করলে তেলের পরিমাণটা কমিয়ে খাওয়াটাই ভালো। 4 থেকে 5 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তেলটা একটু আগের থেকে বেশি দিলাম। এবারে দিয়ে দিলাম টিক্কাগুলো তেলের মধ্যে। স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে একটু সাইড করে সরিয়ে দিলাম, তারপরে খুব সাবধানে উল্টে দেব। আর দেখতেই পাচ্ছ তেলটা একটু বেশি দিয়েছি বলে কালারটা কিন্তু অনেকটাই বেশি ব্রাউন ব্রাউন লাগছে। হ্যাঁ, এইভাবে যদি আরেকটু তেলের পরিমাণ বাড়ানো যেতে পারে তাহলে আরও মুচমুচে হবে, কিন্তু আমি তোমাদের সেইভাবে দেখালাম না, আমি তেলের পরিমাণ জাস্ট একটু বাড়িয়েছিলাম, তার জন্য কিন্তু টিক্কাগুলো কালারটা আর একটু সুন্দর হয়েছে। বাকিগুলো ওই একই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভেজে ভেজে প্লেটের মধ্যে তোলা হচ্ছে, কিন্তু গন্ধটা এত ভালো বেরিয়েছে তোমাদের না বললে বিশ্বাস করবে না। অবশ্যই অবশ্যই তোমরা আমার মতো করে ওটস আর কুমড়োর টিক্কা বানিয়ে খেয়ে দেখতেই পারো। সে তোমরা কম তেলে ভাজতে পারো, আবারও বেশি তেলেই ভাজতে পারো, সেটা তোমাদের সম্পূর্ণ নিজেদের ইচ্ছা। তবে আমি দুইভাবেই দেখালাম, দুটোই দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ওপরেই ভাগটা ক্রিস্পি হয়েছে। আর গন্ধটা সত্যি আমি আবারও বলছি, গন্ধটা দারুণ হয়েছে, বাচ্চা বড় সবাই খুবই খুশির সঙ্গে খেয়েছে। তবে এগুলো তোমরা কোনো রকম চাটনি বা সসের সঙ্গে পরিবেশন করতে পারো, সঙ্গে তো চা থাকলে ভালোই হলো। আর বাচ্চারা তো এমনি এমনিই খেয়ে নেবে, তাদের মনে হয় সসও প্রয়োজন হবে না। একটু গুঁড়ো বিট নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। এটা তৈরি হলো কুমড়ো আর ওটসের ম্যাজিক টিক্কা। স্বাদে হালকা মিষ্টি, যেহেতু কুমড়োটা খুবই মিষ্টি ছিল, মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। স্ট্রেকচারে তো নরম আর সোনালি রংটা মন ভরিয়ে দেবে।
দারুণ হয়েছে কুমড়ো আর ওটসের টিক্কা। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, ঠিক আছে?
আজ তাহলে আসছি, দেখা হবে অন্যদিন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।